আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর রুম ডেকোরেশন ফুলদানির কালেকশন দেখাবো। তো দেরি না করি আপনাদেরকে সুন্দর সুন্দর ফুলদানির কালেকশন গুলো দেখিয়ে দেই। তো ভাইয়া, সি গ্রিন যে ফুলদানিটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত? এটা কোন দেশের?
এগুলো রাশিয়ান ফুলদানি।
রাশিয়ান ফুলদানি। আচ্ছা, এটার প্রাইস কত আসবে? এটা নামাইতে হবে না ভাইয়া, ওখানেই থাক, কাঁচা জিনিস ভেঙে যাবে। এটার প্রাইসটা বলে দিই।
এটা আপনার 3500 টাকা প্রাইস, কিন্তু আপার পেজ দেখে আসলে আমরা এটাকে রাখবো 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা। এটা কত গোল্ডেনটা?
এটা 3200 গোল্ডেনটা।
হ্যাঁ, আপনার গোল্ডেন বললে হবে। 3200। আর পার্পেলটা
পার্পেল এটা পরে আপনার 2600, এটা 2000, রেডটা 2600।
2600। এই গোল্ডেনটা কত? 2000। রেডটা কত ভাই? 2600। আর গ্রিনটা,
আর এটা ওই আপনি সেম একই প্রাইস, হ্যাঁ 2600 টাকা।
এই যে গ্রিন কামরাঙ্গার ডিজাইন, 2600 টাকা। তার পাশে লালটা,
তার পাশে এটা 2000,
এটা কত লালটা?
লালটা 2000, কালোগুলি আপনার 2500 করে।
2000। কালোটা কত আসবে ভাইয়া? 2500। এটা কত আসবে?
এটা পরে 2600 গোল্ডেন, পাশেরটা 2000, এটা 1800, তার পাশে এটা আপনার 2000, লালটা 1500।
এ পাশেরটা 2000। এটা কত আসবে? তার পাশেরটা লালটা আর কি, আমি লালটার কথা বলতেছি। এটা কত করে আসবে? গোল্ডেনটা কত আসবে ভাইয়া?
কেটা করতেছে এটা?
ভাইয়া
কেটা করতেছে?
তো আমি এটা একটু দেখাচ্ছি। এটা কত ভাইয়া গোল্ডেনটা?
গোল্ডেনটা 2000 টাকা আপনার।
2000। পাশের এটা কত ক্যান্ডেলটা?
এটা ক্যান্ডি বক্স, এটা পরে আপনার 2500।
আচ্ছা, এইটা কত?
এটা তো মেটালের ফুলদানি, এটা আপনার 3000 টাকা, 3000।
আচ্ছা, মেটালের ফুলদানি কত আসবে? পার পিস 3000।
ছোটটা 3000, আর ওইটা 3200 টাকা।
আচ্ছা, আর বড়টা? এটা কিন্তু অফার প্রাইস, এমনিতে কিন্তু 3400 টাকা আর 3800 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি জি,
যারা আমার চ্যানেল দেখে আসবেন তারা কিন্তু বলবেন যে আমি কেয়াপুর ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু এই প্রাইসটা আপনাদের জন্য রাখা হবে।
ডিসকাউন্ট পাবেন।
কোরআন শরীফের বক্স দেখাচ্ছে আপনাদেরকে, এখানে আল্লাহর 99টা নাম কিন্তু লেখা আছে। তো কোরআন শরীফ বক্সের প্রাইসটা একটু বলে দিচ্ছি।
এটা হাত দিয়ে 2500 টাকা,
হাদিয়া, হাদিয়া হচ্ছে 2500 টাকা। আর ওই বক্সটা কত ভাইয়া? গ্রিন কালারটা
সেম প্রাইস
কত আসবে? হাদিয়া 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা হাদিয়া।
আচ্ছা, এই শাপলাগুলো কত? ও পাশের হাঁসটা কত?
হ্যাঁ ওইটা ক্যান্ডেল, বেড ল্যাম্প ক্যান্ডেল।
হ্যাঁ, বেড ল্যাম্প, খুব সুন্দর, ড্রিম একটা লাইট হয়।
হ্যাঁ খুব, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, ওটার প্রাইসটা কত?
ওইটা আপনি 3600 টাকা প্রাইস।
3600 টাকা প্রাইস।
আপনি পেজ দেখে আসলে এটা 3000 3200 রাখবো।
আচ্ছা, রিক্সাটা কত ভাইয়া?
রিক্সাটা 600 টাকা।
রিক্সাটা 600। তারপর এই সেটটা কত? এই যে গোল্ডেন,
এই সেটটা আপনার 3500 টাকা।
এই সেটটা হচ্ছে 3500 টাকা। ডাইনিং টেবিলে চামচ, তারপর এইসব জিনিস রাখার জন্য খুব সুন্দর। এই শাপলাটা কত?
শাপলাটা আপনি 2500, না লুজ ইন্ডিভিজুয়াল দেওয়া যাবে, 2500 2000 এরকম প্রাইস।
3 পিসের সেট না? আচ্ছা আচ্ছা, এটা আরেকবার বলি, দামটা কত?
এটা 3500।
3500 টাকা। এটা কত? কেক ডিশ, 2 পিস, দুইটা স্ট্যান্ডের কেক ডিশ।
কেক দিয়ে এটা 1500 টাকা।
আর পুঁথির এই যে গাছটা
গাছটা এটা পরে 3200।
3200। এই শাপলাগুলো কত ভাইয়া?
জি, এগুলি 3000।
এই শাপলাগুলা 3000 করে। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? 3 পিসের সেট
এটা 3 পিসের সেট পড়বে 5200।
5200। এগুলো
এগুলি পরে আপনার 2500 টাকা। ক্যান্ডি বক্স।
2500, 2500। এগুলো কত করে?
আল্লাহ মোহাম্মদ।
না না, এই যে উপরে গুলো আমি তারপর আল্লাহ মোহাম্মদটা দেখাচ্ছি 3200।
আচ্ছা আচ্ছা, ওইটা 3200 টাকা।
আল্লাহ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সেটটা আছে এটা কত?
এগুলো এটা 1200 টাকা।
হাদিয়া 1200 টাকা হাদিয়া।
টেবিলও রাখা যাবে, প্লাস আপনার ওয়াল ফিটিংও হবে।
আচ্ছা, এটা কত?
এটা তিনটার সেট, তিনটা সেট, তিনটার একটা সেট।
এই ফুলেরটা তিনটা।
এটার দাম পড়তেছে আপনার 4500।
আচ্ছা, তিনটা সেটটা। আচ্ছা, মাঝখানে যে সাদা এগুলা কি মার্বেল?
না, মার্বেল পাথর।
মার্বেল পাথর। আচ্ছা, এটা কত বললেন?
এটা 4500।
4500। এটা কত ভাইয়া?
এটা 4000 সেট।
4000-এর সেট। ওই রাউন্ড বলের এটা কত টাকা সেট ভাইয়া?
ওইটা আপনার দুইটা সেট, ওইটা পরে আপনার 6200।
6200। এই সেটটা কত আসবে?
এই সেটটা পড়তেছে আপনার 3500।
3500। এত সুন্দর সুন্দর জিনিস। এই যে এইগুলো একটু দেখাচ্ছি, এগুলো হচ্ছে মোম ক্যান্ডেল স্ট্যান্ড।
এগুলো ক্রিস্টাল ক্যান্ডেল স্ট্যান্ড, পার্টি ক্যান্ডেল।
এগুলোর প্রাইস কত আসবে? কত আসবে?
এটা আপনার এই দুইটা সেট নিতে পারেন 5000 টাকা।
আচ্ছা, 5000 টাকা। এটা কত? এটা তো বলটা তো মানে 5 কেজি।
ক্রিস্টাল।
আল্লাহ আমার ধরছে, আমার এত ভালো লাগতেছে মানে বলার বাইরে।
খুব সুন্দর।
খুব সুন্দর জিনিস, দারুণ জিনিস। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কত আসবে?
এটা রাখা যাবে আপনাকে 2500 টাকা, 2800 টাকা প্রাইস আমাদের।
2500 টাকা। 2500 টাকা নিতে পারবেন। আর এইগুলো কত? এই সেটগুলা 2000 টাকা।
এগুলো আপনার 2000 টাকা।
এটাও 2000 টাকা। আচ্ছা, স্ট্যাচু অফ লিবার্টি কত?
এগুলো আপনার 1200।
এটা দামি জিনিস দেখা দিই, ক্রিস্টালের ঘড়িটা, এটা কত?
ক্রিস্টাল ঘড়ি এটা আপনার 8500।
8500। আর আমরা এখানে ক্যান্ডেল স্ট্যান্ড গুলো একটু আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর, কি সুন্দর কালেকশন একদম। এখানে কিন্তু আপনারা ওই চেরাগ থেকে শুরু করে সবকিছু নিতে পারবেন। তো ভাইয়া এইগুলো কত করে?
এগুলো 3500 টাকা।
3500 টাকা।
আপনার জন্য এটা ডিসকাউন্ট আছে 500 টাকা,
500 টাকা ডিসকাউন্টে মাত্র 3000 টাকা নিতে পারবেন।
3000 টাকা রাখ।
এই সেটটা নিলেও 3000, এই সেটটা নিলেও 3000, এটা নিলেও 3000, তাই না ভাইয়া?
জি জি
3000 করে। তো অনেক সুন্দর জিনিস দেখালাম আপনাদেরকে, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনার আর কিছু বাকি আছে ভাই? ঠেলা গাড়িটা কত? এই ঠেলা গাড়িটা কত?
জি। না, ভ্যান গাড়ি 600, 600।
ভ্যান গাড়ি, সরি, এটা হচ্ছে 600 ভ্যান গাড়ি। আচ্ছা, এই টাইমার গুলো কত?
টাইমার গুলো আপনার 1500 টাকা।
1500 করে। এই ফ্লাওয়ার ভাস গুলো কত ভাইয়া?
এগুলো 2200 টাকা। ওই রাশিয়ান ফুলদানি এগুলো।
আচ্ছা আচ্ছা, এই সব পিসটা কত? এটা তো হচ্ছে লুভর মিউজিয়াম মেবি।
হ্যাঁ, পিসা টাওয়ার।
আচ্ছা, পিসা টাওয়ার, এটার প্রাইসটা?
এটা 1200।
আচ্ছা, তো এখানে হরিণের সেট দেখতে পাচ্ছি, হরিণের সেটটা কত ভাইয়া?
এটা ফিশ বনের।
ফিশ বনের, এটা কত?
এটা আপনার 3200 প্রাইস, কিন্তু 3000 টাকা রাখবো, 600 টাকা।
আচ্ছা, এই ফুলদানি গুলো কত করে? 600 টাকা। আচ্ছা, এই টাইমার গুলো কতক্ষণ সময় দিবে?
এটা আপনার 15 মিনিট।
15 মিনিট। এইটা এত সুন্দর ক্যান্ডিটা, এটা কত?
এগুলো আপনি 2000।
2000 করে। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আবু সুফিয়ান ভাইয়ের দোকান, Razia watch and gift centre. তো এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, 3 তলা, ফুলের গলি, 330 নম্বর shop, Razia watch and gift centre. সবাই ভালো থাকবেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের কেনাকাটা করতে পারবেন। প্রোডাক্ট হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।